আমার আর্থ্রাইটিস, rheumatoid arthritis এর প্রবলেম আছে, হাঁটুতে আমার ব্যথা, এবং প্রতি বছর এটা এই পা পা বদল করে এই ব্যথা আসতেই থাকে। এরপরে যেটা হলো, আমার ডায়াবেটিক ধরা পড়লো, প্রচণ্ড দুর্বলতা শারীরিক। আমার মনে হচ্ছে এখন এখন আজকে বুঝতে পেরেছি যে এটা প্রচণ্ড মানসিক দুর্বলতা। সন্ধ্যা হলেই, বিকেল হলেই আমি খুব অবসাদ বোধ করি। তো এক পর্যায়ে আমার চিন্তা করলাম যে ধুত, এগুলো নিয়ে এত চিন্তা করার কোনো কারণ নেই। আমার জন্ম হয়েছে সোমবারে, নবীজির মতো আমার বলে তেষট্টি বছরে আমার আমার তো বোধহয় মৃত্যু হবে। তো আমার এখন বয়স পঞ্চাশ, আর টেনে টুনে কোনো প্রকার তেরোটা বছর পার করে দেবো। আমি তেষট্টি বছরের নবীজির ওই শূন্যতে হয়তো আমি যাব না, আমি গৌসেপাক আব্দুল কাদের জিলানির মতো বিরানব্বই বছর বাঁচলে সমস্যা কোথায়? জীবনটা যত দীর্ঘ হয়, আমি যদি মানবতার কল্যাণে যদি কিছু করে যেতে পারি, that's good, সেটা কেন নয়। আমার মধ্যে একটা নেতিবাচক দিক আছে, সেটা হলো আমি খুব দ্রুত রেগে যাই। কিন্তু এই রাগটা আমি দেখলাম আজকে আমি এত চমৎকারভাবে ম্যানেজ করেছি। আজকে আসার সময় বাইকে উঠলাম, বাইকে ওঠার পর একটা রিক্সা দেখলাম, কোনোভাবেই উনি ছোট গলির কোনোভাবে সাইড দেবেন না উনি। তা আমি একটু ওনাকে বললাম যে মামা, আপনি কি মোটরের আগে যেতে পারবেন? তখন উনি কিন্তু আমাকে খুব একটা বাজে একটা বকা দিলেন আর কি। বকা দেওয়ার পর মাথায় রক্তটা উঠে গেল। সাথে সাথে চিন্তা করলাম, না আমি তো আমি তো এখন meditation করি। আমি ইসলামিক স্কলারদের মুখে শুনেছি যে আরবি শব্দটা আরবি এরকম, মান আরাফা নফসাহু পাকা ফাকাদা আরাফা রব্বাহু, যে ব্যক্তি নিজকে চিনতে পারে নাই সে তার নিজকে চিনতে পারে নাই, সে রবকে চিনতে পারে নাই, প্রভুকে চিনতে পারে নাই। আমি আট নয় বছর একটা কলেজে শিক্ষকতা করেছি, অনেককে বলেছি নো থাই সেলফ, কিন্তু এর মর্মার্থটা, এর ভেতরটার যে অর্থ, এর যে একটা ইনার মিনিং আছে, একটা ব্যাপক একটা অর্থ আছে, জীবন বদলে দেওয়ার মতো যে একটা অর্থ এর মধ্যে রয়েছে, যেটা আমরা বুঝ আমরা হৃদয়ঙ্গম করবার মতো একটা অর্থ রয়েছে, সেটা কিন্তু বুঝতে পারিনি। সেটা গুরুজির প্রথম আমি লেকচারে বুঝতে পেরেছি। আপনারা নিয়মিত মেডিটেশনে থাকবেন এবং meditation যেখানে করে সে পরিবেশে থাকবেন। কারণ কি, it's a science, এটা আমার আবেগ না। সাধকরা কি করেন, ওনারা করেন কি, ওনাদের এতদিনে ওনাদের মধ্যে যে সঞ্চিত সঞ্চিত যে নূর, যে আলো, লাইটটা করে কি এখানে এটা ছেড়ে দেয়। লেটেস্ট ফিজিক্স কি বলে, আলোটা কি বলে, এটা হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। এই ইলেকট্রোম্যাগনেটিক এমন একটা ফোর্স, শব্দের কিন্তু মাধ্যম লাগে, লাইটের কোনো মাধ্যম লাগে না। আপনাদের মনে হবে Gurujee তো আমাদের সাথে হাসাহাসি করলেন, কথা বললেন, একটু দুষ্টুমি করলেন, কিন্তু এই জিনিসটা কখন দিলেন? ধ্যানের মাধ্যমে যখন দেয়, এই ওয়েবটা, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েবটা কিন্তু এখানে থাকে, এখনও আছে, এখনও বিরাজমান। এটা যে যত বড় সাধক, তার রেখে যাওয়া জিনিসটা তত বেশি সময় ধরে থাকে। অতএব আপনারা এই ইলেকট্রোম্যাগনেটিক যে ফিল্ড, এই ফিল্ডের মধ্যে থাকবেন, থাকার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন।